হ্যালো ভিউয়ার্স, তড়িৎ প্রবাহের একক কি? ওহমের সূত্রটি ব্যাখ্যা করো। তাহলে এক নম্বর হলো তড়িৎ প্রবাহের একক কি, দুই নম্বর কি ওহমের সূত্রটি ব্যাখ্যা করো। তো তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। আচ্ছা, ওহমের সূত্রটি হলো তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহকের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। তাহলে ওহমের সূত্র কি? তাপমাত্রা স্থির থাকলে কোনো নির্দিষ্ট পরিবাহকের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান পরিবাহকের দুই প্রান্তের বিভব পার্থক্যের মানের সমানুপাতিক। কোনো পরিবাহকের প্রান্তের বিভব পার্থক্য যদি ভি হয় আর এর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের রোধ যদি আর হয় এবং তড়িৎ প্রবাহ যদি আই হয়, তাহলে ওহমের সূত্র অনুসারে কী লেখা যায়? তড়িৎ প্রবাহ I equal to V by R, V by R. এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।